এমনি খারাপ দেওয়া যায় বলে।
না, মোবাইল এত উপরে তো তুললে ভালো যাবে, নিচে রাখেন।
আমার হাতের মোবাইল উঠে।
আজ মনে প্রাণে তোমার নামে গান গেয়ে যায় আপন মনে, মনে রাঙিনায়। ভালোবাসার নবী তুমি দু চোখের নয়ন মনি, তোমার দেশ কবে যাব সোনার মদিনায়। আজ মন যে পাগল যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। আজ মন যে পাগল যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুতই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।